ভালো ও আমি বাসবো, ঝগড়াও আমি করব, অন্যের হওয়া যাবে না। ভালোবাসা মানে দুঃখ কষ্ট, ছেড়ে যাওয়া যাবে না। দাঁড়াও দাঁড়াও বন্ধুরা, চলে যেও না, ফুল ভিডিওটা ওয়াচ করো তোমরা সবাই। আরও আছে, দাঁড়িয়ে যাও, আরও আছে, দেখে যাও প্লিজ। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। ফুলের মধ্যে যেমন গোলাপ সেরা, ঠিক তেমনি যে যাকে ভালোবাসে সে তার কাছে সেরা। বন্ধুরা, তোমাদের আমার এই ভিডিওগুলো কেমন লাগে একটু কমেন্টে জানিও, জানালে উৎসাহটা আরও বাড়বে আমার আরও ভালো ভালো ভিডিও বানানোর জন্য। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, ভালো লাগলে পাশে থেকো, এগোতে তাড়াতাড়ি পারবো। ভালোবাসা খুব দামি জিনিস, যত্ন করে রাখতে হয়, কারণ ভালোবাসা একবার হারিয়ে গেলে জীবনেও আর কোনো দিনও ফিরে পাওয়া যায় না।
ফুল ফুল করো না, ফুল আমি দেব না। ফুল যদি পেতে হয় ভালোবাসা দিতে হয়। ভালোবাসা দিয়ে যাও, ফুল তুমি নিয়ে যাও, ফুল তুমি নিয়ে যাও, I love you তো বলে যাও। পৃথিবীতে কত সুন্দর সুন্দর মুখ, কিন্তু কোনটা মুখ আর কোনটা মুখোশ চেনা বড়ই কঠিন। পৃথিবীর সবাই ধোয়া তুলসী পাতা, আমি একমাত্র নিম পাতা। তবে তেতো হলেও উপকার ছাড়া কারো ক্ষতি করি না।